একটা ভিডিও দেখলাম সেই ভিডিওতে কিছু ছেলে ময়লা ফেলতেছে উদ্দেশ্য কি যে আরেকটা টিম আইসা ময়লাটা পরিষ্কার করবে এবং সেটা ভিডিও ধারণ করে পরিচ্ছন্নতা কর্মসূচি দেখাবে পরে তো দুটোই ফাঁস হয়ে গেল আমাদের ডক্টর না তাহের ভাই নাইবা আমির জামাতের তিনি ওই রকমভাবে বলছেন যে ভারতের সাথে যুদ্ধ লাগবে এবং সেই যুদ্ধে ওনাদের পঞ্চাশ লক্ষ নেতাকর্মী এখানে জয়েন করবে তাহলে বিষয়টা কেমনটা না দেখেন যে ওই ময়লা ফেলে ময়লা পরিষ্কার করার মতো মানে যুদ্ধ লাগাই মুক্তিযোদ্ধা হওয়ার নতুন করে সাজ জাগছে তাহের ভাই একটা কথা বলি যে মুক্তিযুদ্ধের ট্রেনটা আপনারা মিস করছেন ওই ট্রেন্ড জীবনেও ধরতে পারবেন না মানে অনেক কিছু হওয়া সম্ভব আপনি আরও সম্পদের মালিক হবেন বিরাট বিরাট বিপ্লবী হবেন কিন্তু বাংলাদেশের জন্মের সাথে যে লড়াই যেই মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধের স্বীকৃতি আপনারা নিতে পারবেন না এই জিনিসটা কিনতে পাওয়া যায় না এই জিনিসটা বাড়ানো যায় না ঠিক আছে যেমন আমার চব্বিশের গণ অভ্যুত্থানে যে ট্রেনটা মিস করছে সে এটা মিস করছে তা তার এটা মিস ট্রেন মিস ঠিক আছে তো নতুন করে সে হতে পারবে না তো মুক্তিযুদ্ধ বিষয়ে এইভাবে পোড়া আপনাদের কোন লেভেলে নিয়ে যাচ্ছে আরে ভাই বাংলাদেশের সাথে ভারতের যদি যুদ্ধ হয় আপনি পঞ্চাশ লক্ষ আপনি হলো যুদ্ধ নিয়ে যুদ্ধ করবেন আমি বলতেছি বা ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে বাংলাদেশের ধুলিকণাও ভারতের যুদ্ধ যুদ্ধ করবে ঠিক আছে ওই আপনার পঞ্চাশ লক্ষ না শুধু বাংলাদেশের প্রত্যেকটা সন্তান এখানে যুদ্ধ করবে কিন্তু যেই ধরনের কথাবার্তা বলেন যে ময়লা ফালায়ে আবার নিজেরাই ময়লা পরিষ্কার করবেন যুদ্ধ লাগাইয়ে মুক্তিযুদ্ধ হবেন এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলেন না বাংলাদেশের সার্বভৌমত্বের যে বিষয়গুলো এই বিষয়গুলো ওই বাহিরে একরকম বলেন ভিতরে একরকম বলেন ভিতরে যখন জিজ্ঞাসা করতেছে তখন বলতেছেন আপনাকে কে বলছে আমরা সরিয়ে চাই ঠিক আছে আবার এখানে বাইরে গিয়ে বলতেছেন যে আপনারা হলো ভারতের সাথে যুদ্ধ লাগলে পঞ্চাশ লক্ষ মিলে যুদ্ধ করবেন বাস্তবে কি বাস্তবে ডক্টর শফিকুর রহমান বলতেছে যে ভারতের কাছে সহযোগিতা চাই ভারতের সাথে বন্ধুত্ব চাই এবং ভারত আপনাদের শত্রু না এটা হলো বাস্তবতা এবং আপনি তো দুই দিন আগেই তো ভারতের একজন প্রতিনিধির সাথে মিটিং করলেন সেই মিটিংয়ে তিনটা বিষয়ে আপনারা সম্মত হয়েছেন এবং গ্যারান্টি দিয়েছেন যে ভারত আপনাদের শত্রু না এগুলো কাটাইতে এখন উল্টা ন্যারেটিভ দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন তো ওই ডাকসু নির্বাচনের সময় তো প্রকাশ পেয়েছে না যে এমন একটা অবস্থা করছে যে ভারতের পরাজয় হয়েছে ডাকসুর নির্বাচনে চিন্তা করা যায় ভারতের পরাজয় তাহলে ভারতের পক্ষে কে কে এখানে ছাত্রদল ভারতের পক্ষে তারপরে হলো মেঘমল্লার বসু ভারতের পক্ষে উমামা ভারতের পক্ষে ছাত্র অধিকার পরিষদের বিন ইয়ামিন সে ভারতের পক্ষে তারপরে ছাত্র বৈষম্য বিরোধী তারা ভারতের পক্ষে তাদের সবাই পরিচয় পরাজিত যেহেতু হয়েছে তার মানে এখানে ভারতের বিজয় হয়েছে খুব সুন্দর একটা কৌশল কি ভারত ছাত্র শিবিরের পরাজয়ে মানে ছাত্র শিবিরের বিজয়ে নিন্দা জানাইছে দেখেন ওই ওই যে ভাসানির সময় যে ন্যারেটিভটা ছিল না যে ভারত যার শত্রু সে আমার বন্ধু ওই ন্যারেটিভটা ঠিক উল্টা দিক করে কাজে লাগাচ্ছে এখন যে এখানে ভারত যার প্রোগ্রেস চাইবে ভারত তাকে গালি দিবে এটাই তো একটা বাস্তবতা ভারত যদি বাংলাদেশে কারো উপকার করতে চায় তাহলে ভারত তার যদি প্রশংসা করে তাহলে তার উপকার হবে না বাঁশ মারা হবে বলেন তো বলেন ধরেন আজকে ভারত যদি বিএনপির প্রশংসা করে তাহলে বিএনপির বাঁশ বাঁশ যাবে নাকি আপনার হল বিএনপির উপকার হবে বলেন আর ভারত যদি বিএনপির কাছে গালি দেবে তাহলে বিএনপির উপকার হয় না মানে লস হয় বলেন এই সহজ বিষয়গুলো না উল্টা দিক করে দেখতে হবে না দেখলে ওইটা ওই নেগেটিভে পৌঁছাতে পারবেন না বাংলাদেশের বাস্তবতা কি জানেন ভারত বাংলাদেশের ইস্টাবলিশমেন্টকে সত্য মানে হলো হলো হুমকি মনে করে ইস্টাবলিশমেন্টকে হুমকি মনে করে আর সেই ইস্টাবলিশমেন্টটি হলো জাতীয়তাবাদী শক্তি এবং এই শক্তি এই শক্তির সাথে ভারত কখনো মিলবে না এবং যদি মিলতেই হয় ভারত যদি শত্রুতা করে সেই শত্রুতার জন্য একমাত্র উপায় এই মুহূর্তে আওয়ামী লীগ তো নাই আওয়ামী লীগ আউট অফ কন্ট্রোল হয়ে গেছে একমাত্র চুজি আইটেম হলো বাংলাদেশ জামাতি ইসলাম এটা আপনারা এটা আপনারা নিজেরাই পথ বাসায় বেছে নিয়েছেন আপনারা বেছে নিয়েছেন এবং আপনারা ডিক্লারেশন দিয়েছেন নাকে খত দিয়েছেন যে হলো ভারতের সাথে আপনারা বন্ধুত্ব চান ভারত আপনাদের শত্রু না ঠিক আছে এবং ভারত আপনাদের জন্য হুমকি না এগুলো আপনাদের দেওয়াই স্টেটমেন্ট ভারত সেখানে সাড়া দিয়েছে তো এই যে বন্ধুকে এটা ছবি দিছি না ঠাটা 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 ঠিক আছে তাই ভাই পাবেন না এটা ঠিক আছে এটা আপনাদের দিয়ে হবে না ভাই হবে না কেন হবে না আপনারা যে যুদ্ধের কথা বলতেছেন না আপনার যুদ্ধটা কবে করছেন যেই সময় আমাদের যুদ্ধ ছিল পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ ছিল আপনারা সেই যুদ্ধের সময় সেই যুদ্ধের সময় সেই অস্ত্রওয়ালাদের পক্ষ নিছেন হ্যাঁ যাদের হয়তো অস্ত্র আছে তাদের পক্ষ নিছেন আপনারা আপনাদের সাহস কুলায় নাই সেই বিরুদ্ধে দাঁড়ানোর সাহস হয় না আপনারা হয়নি সেই সাহস এবং এই যে চব্বিশে এসেও আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আপনাদের হয়নি বছরের পরে বছর আপনারা আওয়ামী লীগের অনুগত ছিলেন বছরের পরে বছর আওয়ামী লীগ হয়ে আপনারা আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে ছিলেন এবং আপনাদের নেতা বলছে এই যে ডক্টর শফিকুর রহমান বলছে যে আওয়ামী লীগের সঙ্গে আপনারা যুদ্ধ চান না যুদ্ধ করতে চান না এবং তাই করছেন আঠাশ অক্টোবর আপনারা যুদ্ধ করেন নাই আমরা লড়াই করতে করতে আহত হয়েছি ক্লান্ত হয়েছি হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে আপনারা গ্রেপ্তার হন নাই আমি তো চ্যালেঞ্জ করেছিলাম আঠাশ অক্টোবর আপনাদের কয়জন গ্রেপ্তার হয়েছে লিস্ট দেখান বিরোধী রাজনীতি আমরা যারা করছি শেখ হাসিনার বিরুদ্ধে আটাশ থেকে তিরিশ হাজার মানুষ গ্রেপ্তার হয়েছে আপনার আটাশ জন মানুষ গ্রেপ্তার হয়েছে যদি দেখাতে পারেন তাহলে আপনার আনুগত্য করব আমি আপনি দেখান আজকে যান দেখান এই গণ অভ্যুত্থা নেই আপনি যদি একশোটা মানুষ দেখাতে পারেন হাজার হাজার দশ হাজার মানুষ গ্রেপ্তার হয়েছে বিভিন্ন জায়গায় আপনি যদি একশো মানুষ দেখাতে পারেন জামাতি ইসলামের গ্রেপ্তার হয়েছে তাহলে আমরা বললাম যে আপনার আনুগত্য করবো এটা দেখাতে পারবেন না কারণ ওই রাজনীতি আপনারা করেননি আজকে বিরাট বড় যুদ্ধ মানে মানে ভবিষ্যৎ মুক্তিযোদ্ধা আমাদের জামাতি ইসলাম চিন্তা করা যায় ভবিষ্যৎ মুক্তিযোদ্ধা পঞ্চাশ লাখ নিয়ে যুদ্ধ করবেন আরে ভাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ভারতের বিরুদ্ধে ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে যুদ্ধ জীবনও শেষ হবে না শেষ হবে না আমি বলতেছি তো এই যুদ্ধ জীবনেও শেষ হবে না ভারতও জিততে পারবে না বাংলাদেশ জিততে পারবে না কেউ জিততে পারবে না কারণ এমন একটা বাংলাদেশের পজিশনটা এমন একটা জায়গা ভারতের কলিজার মধ্যে বাংলাদেশের এই পাশে আসছে বিশাল বড় সমুদ্র বিশাল বড় আক্রমণ করতে আসবে মানুষ সমুদ্রের মধ্যে চলে যাবে আবার সেখান থেকে এসে আপনারা হামলা করবে এখানে নদী নালা খাল বিল জায়গায় জায়গায় অনেক স্পেস রয়েছে যুদ্ধ করার জন্য এই এই পরিবেশে ভারত আমাদের সঙ্গে যুদ্ধ করে টিকতে পারবে না আর ভারত যুদ্ধ করবে কি ভারত এখানে যুদ্ধ করতে আসবে এক পা আগাবে ওই দিক থেকে চায়না এক পা আগাবে ওই দিক থেকে পাকিস্তান এক পা গাবে নেপাল ভুটান তারা তো চাইয়া আসে ভারতকে ল্যাং মারার জন্য তো ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হলে কী হবে এটা ভারত ভালো করে জানে তো ওই যুদ্ধ জীবনেও লাগবে না এখন আসল মুক্তিযুদ্ধ মিস করে নতুন করে ভারতের সাথে যুদ্ধ লাগাই আপনারা হলো মুক্তিযোদ্ধা হয়ে যাচ্ছে ঠিক আছে বিষয়গুলো যে কি মজার আজকে একটা কথা বলি আশিক ভাই একটা ভিডিও দিয়েছে ইউটিউবার বলতেছে যে একটা শকুনের বাচ্চা আশিক ভাইয়ের গল্পটা আমার এত ভালো লাগছে যে ওনার ব্লগিংগুলো দেখলাম আমি একটা লিঙ্ক দিয়ে দেবো না এখানে ভালো লাগবে এটা আমার গল্প না ওনার কাছ থেকে যেহেতু নেওয়া ওনারটাই আশিক ভাই বলতেছে যে এক শকুনের বাচ্চা তার মাকে বলতেছে বাবা বাবা শকুনকে বলতেছে বাবা আমি মানুষের মাংস খাবো তো শকুন বাবা শকুন এক টুকরো মাংস নিয়ে আসছে নিয়ে এসে খাতে দিছে তো বলছে বাবা এটা তো শুকুরের মাংস এটা তো মানুষের মাংস না তারপরে আরেক টুকরো মাংস আবার নিয়ে এসে দেছে বলছে বাবা এটা তো গরুর মাংস এটা তো মানুষের মাংস না তো আমি মানুষের মাংসই খাবো তখন বাবা শকুন কি করছে ওই গরুর মাংসটা নিয়ে যায় মন্দিরে ফেলাইছে আর শুকুরের মাংসটা নিয়ে যায় মসজিদে ফেলাইছে এরপরে আপনার হলো ওই মন্দিরের লোক আর মসজিদের লোক মারামারি লাগিয়ে দিয়েছে সেই মারামারি মারামারি কি একটা অবস্থা অসংখ্য হিন্দু মুসলমান শেষ এরপরে শকুনের বাচ্চারে শকুন নিয়ে দেয় বলতেছে এই যে তুমি মানুষের মাংস খাবে না মানুষের মাংস খাও এখন শকুনের বাচ্চা বলতেছে বাবা তুমি আমাদের মানুষের মাংস খাওয়ার জন্য এতগুলো মানুষ মারলা এইভাবে তো বলতেছে এটা তো আমি মারি নাই এটা তো মানুষই আমাকে শেখায় দিছে যে ধর্মকে নিয়ে কীভাবে মানুষকে মারা যায় তো আজকে ধর্মভিত্তিক রাজনীতি যে করছেন আপনারা আমাদের ধর্মের মালিক মৌদুদি আমাদের ধর্মের মালিক যারা সাহাবিদের গালি দিছে হ্যাঁ আমাদের আমাদের ধর্মের হেফাজতকারী আপনারা আমাদের ইসলামের হেফাজতকারী আপনারা কোরআন তেলত করতে পারেন হাদিসের লাইন দু একটা জানেন এই যে এই যে জায়গায় জায়গায় বেহস্ত বেহস্ত বিক্রি করতেছেন এই বেহস্তের মালিকানা দলিল তারপরে কী খারিজ না কি যেন বলে পর্চা এগুলো আপনাদেরকে আলাদা দিয়ে দিছে নাকি সব কিছু আপনারা কেমন করে বেহস্তের মালিক হলেন এগুলো কি শুরু করছেন আর আজকে যে আমাকে ইনবক্সে গালিগালাজ করছে বলতেছেন যে জামাতের লোক এরকম গালি দিতেই পারে না আহা হা হা গো জামাতের মুখের ভাষা খুব পবিত্র জামাতের লোক গালি দিতেই পারে না আবার জামাতের শফিকুর রহমান বলে অন্য কেউ গালি দিলে তাদের হৃদায়তের জন্য দোয়া করবেন আপনারা যদি মানুষের হৃদায়তের জন্য দোয়া করেন আপনার হৃদয়ত কে চাইবে ভাই আপনারা যে গালি গালাস করেন সারাক্ষণ মানুষের গালি দিয়ে বলেন যে মানুষ গালি দিলে আপনারা গালি দিবেন না আপনারা হলো তাদের হিদায়তের জন্য দোয়া করবেন মানুষের হিদায়তের জন্য আপনার খুব টেনশন আল্লাহ আপনাদের হি হিদায়ত করবে ভাই কবে কবে হিদায়ত করবে হ্যাঁ এগুলো বাংলাদেশে মধ্যে ধর্ম নিয়ে যারা ধর্ম নিয়ে মিনিমাম জ্ঞান রাখে না যাদের মুখের ভাষা ভালো না যারা নোংরা নোংরা গালি দেয় খিস্তি দেয় তারা আমাদের ধর্মের হেফাজতকারী হতে আসছে আরে ভাই তোমাদের কাছ থেকে আমরা কোরআন শিখিনি তোমাদের কাছ থেকে কোরআনের আয়াত শিখিনি বাকারা সুরা সুরা ইয়াসিন সুরা তিরিশ পাড়া এগুলো তোমাদের কাছ থেকে শিখিনি এগুলো শেখানোর জন্য আমার হুজুর আছে আমার উস্তাদ আছে তারা তোমাদের তাদের পৌঁছে তোমরা না তোমরা না তোমরা এটা পারো না আসো শিখতে আসো তোমাদের কত কত আলেম আছে হুজুর আছে আসো তেলাওয়াতের প্রতিযোগিতা করি হাদিসের প্রতিযোগিতা করি ওরা আমাদেরকে বলে যে তুমি ইসলাম নিয়ে কথা বলো না বাপরে বাপ আমি ইসলাম নিয়ে কথা বলবো না ইসলাম নিয়ে কথা বলার জন্য একমাত্র জামাত ইসলামকে একবারে ঠিকাদারি দেওয়া হয়েছে ইসলাম নিয়ে কথা ওরাই শুধু বলবে ওরা বাম সংগঠন থেকে আইসা ইসলাম নিয়ে কথা বলতে পারবে আর আমি সারা যেমন ডানপন্থী হয়ে ইসলাম নিয়ে কথা বলতে পারবো না জামাতি ইসলাম ইসলামের হিফাজতকারী হয়ে গেছে তাই না হুম ইসলামের হিফাজতকারী হয়েছে আরে আমি এমন ইসলামের অনুসারে যেই ইসলামে আমি কোনো সময় পুজতে গিয়ে উলু বাজাবো না হ্যাঁ গীতা পাঠ করবো না আমার ইসলাম গীতা পাঠ করা শিখাই না তোমাদের এই মৌদুদি ইসলাম গীতা পাঠ করা শিখায় আমার দলে হিন্দু লোক আছে ওকে দিয়ে আমি গীতা পাঠ করাবো আমার আলাদাভাবে গীতা পাঠ করতে হবে না আমার আমার এখানে আপনার হলো খ্রিস্টান রয়েছে তাকে দিয়ে আমি বাইবেল পড়াবো আমার কেন বাইবেল পড়তে হবে আমি মুসলমান না আমার ইমানের হিফাজতকারী না তোমরা নিজের ইমানের হিফাজত করতে পারছো তোমার নিজের আগে গীতা পাঠ করতেছো তো যাই হোক শুরু করছিলাম মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের নতুন মুক্তিযোদ্ধা তাদের তার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মুক্তিযোদ্ধা ঠিক আছে তারা আগে মিস করে নতুন করে মুক্তিযোদ্ধা হতে চাই যাই হোক ভালো থাকবেন সবাই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর আবেগ দেখা যায় বাঙ্গু সুশীলদের এটা আবেগে কাইন্ডা দেয় মুক্তিযুদ্ধ নিয়া কইলে ফস কইরা ওঠে আর রাজাকার পাকিস্তানের দালাল বইলা গালি দেওয়া শুরু করে কয় পাকিস্তানকে যুদ্ধ করে হারাইছি কিন্তু সত্যিকারের যুদ্ধটা যে কয়দিন হয়েছে ইন্ডিয়ার সাথে সেই যুদ্ধে এই সকল মুক্তিযোদ্ধাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই আমাদের সেক্টরগুলোর সরাসরি যুদ্ধে যেটুকু ভূমিকা আছে সেটাই গর্বের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আটটা ব্যাটালিয়ন নিয়ে আমরা সেক্টর তৈরি করি আমরা সেটা জানি যখন ইন্ডিয়ান আর্মি মুভ করলো বাংলাদেশের দিকে তখন ইন্ডিয়ার তিনটা ডিভিশনের সাথে আমাদের এই আটটা ব্যাটালিয়ান দিয়ে তৈরি যে সেক্টরগুলো এগুলো ভাগযোগ করে দেওয়া হয়েছিল কেউ মন খারাপ করেন না সত্যিকার অর্থে আপনি যেটাকে মিলিটারি অপারেশন বা যুদ্ধ বলেন সেখানে ফজা পাগলার মতো যারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে তাদের কন্ট্রিবিউশন ছিল প্রায় শূন্য